তুমি বললে নামখানার, তাই শুনে কিন্তু নিলাম। যদি বার্মিস হয় কি কাকা, বার্মা নাকি?
160 টাকা করে, 104 টাকা, 100 টাকা, 160 টাকা করে। ঠিক আছে, কাটবো না, দিয়ে দেবো।
একটু মাপো তো, মাপো তো আবার একটু মাপটা দাও। হ্যাঁ
100 টাকা চাই।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
600 দামই 100 টাকা, আপনার 650 দিলাম 100 টাকা।
হ্যাঁ বললাম তো গোল গোল কাটতে হবে, তুমি আগে লেজার থেকেই করো, গোল গোল কাটবো। হ্যাঁ আগে এটা নিয়ে নাও। হ্যাঁ এবার 100 গ্রাম করে করো, দাঁড়াও, 100 গ্রাম করে করো 6 পিস। দেখো তুই 100 গ্রামই করো। হ্যাঁ একটা বড় করেছো ঠিক আছে, এরপর 100 গ্রাম করো, মাপটা নিয়ে নিয়ে করো। তাহলে এখানে 100 গ্রাম বের করো তিনটা, একটু মাপটা দিয়ে নিও। ঠিক আছে, এবার মধ্যে দিয়ে কেটে বের করো 50 গ্রাম করে 60 গ্রাম থেকে। হ্যাঁ হ্যাঁ 50 গ্রাম, ছোটো ছোটো করে 50 গ্রাম দেখো, একটু মাপ দাও, মাপ দাও। হ্যাঁ ঠিক আছে, এই তো, এই তো কাকা, একদম পুরো মেপে মেপে এটা ঠিক আছে,
দেরি করে কাটবে কেন? এটাই শাস্তি। ওরম করো না, সবাই খারাপ হলে তুমি কি খারাপ হবে? তুমি তো মানুষ হিসাবে ভালো।
আগেই বললাম, উনি নিয়ে চলে গেলেন।
বাস একদম ঠিক আছে। লেজে মাছ রাখতে যেও না।
তাহলে তো তুমিও ওনার বদলে চলে যাবে। উনি তো ভালো মানুষ, সবাই বলে, তাহলে উনি কেন তবে একটা লোক একজন এখানে গাড়ি চালাচ্ছে, দিয়ে এমন ভাবে মানে কালকে বাচ্চা স্কুল গাড়ি চালাচ্ছে জানো, হর্ন না দিয়ে কানে ফোন নিয়ে বেরিয়ে আসছে রাস্তায়। সে এসে আমাকে বলছে আপনি দেখে চালাবেন না, ওই গড়িয়া রাস্তা দিয়ে আসছে খালপাড়টা ধরে। আমি বলছি,